2026 সালে এসে কিন্তু আমাদের সবারই কিন্তু একটা ফেসবুক পেজ আছে, আর আমরা ফেসবুক পেজে রিলস আপলোড করি, ভিডিও আপলোড করি, কিন্তু আমাদের রিলস ভিডিও পোস্ট কোনো কিছুতে কিন্তু ভিউজ আসে না। এটার কারণ হচ্ছে আপনারা সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করতে পারেন না, যার কারণে আপনাদের রিলসে কোনো ভিউজ আসে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে যাচ্ছি সঠিক নিয়মে রিলস আপলোড। তো তার জন্য আপনারা সর্বপ্রথম আপনার ফেসবুক পেজটা ওপেন করে নেবেন, কিংবা ফেসবুক আইডি আপনারা যেটাতে পোস্ট করতে চান রিলস ওটা ওপেন করে নেবেন। তো আমি এখানে আমার ফেসবুক পেজটা ওপেন করেছি, করার পর এখানে প্রোফাইলের উপর ক্লিক করে দেবেন। আপনাদের ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রিলস, আপনার এই রিলসের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে ক্রিয়েট রিলস, আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন এই যে। তো আমি এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের সামনে আপনার ফোনের গ্যালারিটা অন হয়ে যাওয়া, আপনি এখান থেকে যে রিলসটা পোস্ট করতে চান ওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এটা এখান থেকে সিলেক্ট করে নেব। তো আপনার এখানে দেখতে পাচ্ছেন আমি এই রিলসটা পোস্ট করবো। তো এখান থেকে চাইলে যে আপনারা কিন্তু চাইলে কিন্তু এখানে কলমের আইকনে ক্লিক করে এখানে এডিট করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা চাইলে কোনো টেক্সট অ্যাড করতে পারেন, এই যে টেক্সট, কিংবা চাইলে অন্য কোনো সং কিন্তু অ্যাড করতে পারেন যদি আপনাদের এডিট না থাকে। কিংবা এখান থেকে যে আরও অনেক রকম এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা চাইলে অনেক ইমেজ আছে, এই ইমেজগুলো অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে কিছুই করবো না। তো আমি এখানে নেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে আপনার রিলসের যে টাইটেলটা আছে, যেটা নিয়ে রিলসটা, ওই টাইটেলটা এখানে পোস্ট করবেন। তো আমি এখানে দুটো ইমেজ দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন মেন কাজ, এখানে আপনাদের কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে কাজটা সেটা হচ্ছে আপনাদের এখানে কিন্তু কিছু র্যাঙ্কিং হ্যাশট্যাগ ইউজ করতে হবে। তো আমি এখান থেকে যে কিছু হ্যাশট্যাগ বসিয়ে দেবো। আপনারা অবশ্যই এখানে রিলসে হ্যাশট্যাগ দিতে হবে, নাহলে কিন্তু আপনার রিলস ভিডিও কখনো ভাইরাল হবে না। তো এখানে দেখবেন আমি দুটো হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি, আপনার 3 থেকে 4টা হ্যাশট্যাগ বসিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পোস্ট, আপনারা এই পোস্টের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আমরা কয়েক সেকেন্ড একটু ওয়েট করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের রিলসটা কিন্তু পোস্ট হয়ে গেছে। আমাদের রিলস ভিডিওটা কিন্তু এই যে আমরা যদি এখন এখানে রিলসে যাই, যে একটা রিফ্রেশ করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের রিলসটা কিন্তু পোস্ট হয়ে গেছে। তো আপনি এই নিয়মে কিন্তু রিলস ভিডিও আপলোড করলে 2026 সালে আপনাদের রিলসে কিন্তু খুবই প্রচুর পরিমাণে ভিউজ আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক দেখেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।